কে ছেড়ে গেল, কে বদনাম করলো, তা নিয়ে মাথা ঘামানোর বয়স পেরিয়ে গেছে। এখন শুধু দেখি কে আমার কষ্টের দিনে আমার পাশে ছিল, কারণ থেকে যাওয়া মানুষগুলাই না আসল মূল্যবান আমার কাছে। গাইস, অনেকদিন পরে একটা দাওয়াত পেয়েছি, দাওয়াতে যাব আর ব্লগ বানাবো না সেটা কি হয়? বাসা থেকে আমি আর জিসান রেডি হয়ে চলে এসেছি এয়ারপোর্ট স্টেশনে, আর এখানে বড় ভাবিরা চলে এসেছে। তো আমরা ট্রেন থেকে নেমে এখন আমরা কমলাপুর রেল স্টেশনে চলে আসছি। গাইস, চলে যাব বিদেশে ট্রেনে করে, না সরি, এখানে হচ্ছে আমার বিএনের মেয়ের হচ্ছে মুখে ভাতের অনুষ্ঠান। তো আমরা চলে আসলাম পুরান ঢাকায়, বাবা ডাড়াতে চলে আসছি। সানায়া বেবি আমাদের welcome করেছে। এই তো দেখো মাশাআল্লাহ, জিসান বেবি বেবিটাকে কোলে নিয়েছে এসেই অমনি। তো আমরাই চলে এসেছি, আরও অতিথিরা আসতেছে এক এক করে। যেহেতু আমরা পুরান ঢাকাতে গিয়েছি আর আমাদের ট্রেনে করে যাওয়ার উদ্দেশ্য ছিল, আমাদের তানসা মামুনি কিন্তু বমি করে, যার জন্য আমরা হচ্ছে ট্রেনে গিয়েছি। তো তাড়াতাড়ি যেতে পারছি, আর না সন্ধ্যার সময় যদি আমরা রওনা দিতাম তাহলে বাসে যেতে যেতে আমাদের যেহেতু পুরান ঢাকায় জ্যামে অনেক লেট হইতো, তো সেইখানে আমরা এই জন্য ট্রেনে গিয়েছি। যাই হোক, চলে আসছি এই যে। তো এক এক করে আমার মেজো ভাসুররাও চলে আসছে আমাদের আগে, আমরাও পরে আসছি। তো এখানে হচ্ছে আমার বড় ভাসুর, মেজো ভাসুর, আমরা, আমার বিএন, বিআই, আরও আত্মীয় স্বজন আছে, সবাই এখানে আছে, আমার ননদ আছে। তো এক এক করে সবাইকে একটু একটু করে শ্যুট নিতেছি। এই যে এটা একটা বিএন, এই যে এই একটা বিএই, দেখো তোমরা সবাই। এখানে আমার শ্বশুরবাড়ির লোকজনকে দেখতে পাবা তোমরা সবাই। তো এই তো আমার বিএন হচ্ছে সুন্দর করে ফটোশ্যুট করতেছিল। আর এদিকে এই যে আমাদের দুইটা সোনামণি ছবি তুলতেছে, হাসিটা মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবা। তো যেটা হয়, প্রোগ্রামে আসলে সবাই সঙ্গে হচ্ছে সুন্দর সুন্দর ছবি তুলতে হয়, না তুললে এগুলা মিস হয়ে যায় আর কি, আর এগুলাই স্মৃতি থেকে যায়। তো আমি আর কি একটু একটু করে তোমাদের জন্য ভিডিও করতেছিলাম, ছবি নিতেছিলাম। এখানে ফ্যামিলি ছবি তোলা হচ্ছিল আর কি। এই যে এক এক করে সবাই আমরা তুলতেছি। আজকে ছবি তোলা হয়েছে বেশি, যেহেতু বেবির হচ্ছে মুখে ভাতের অনুষ্ঠান, ওর 6 মাসে পড়ে গেছে। সবাই মাশাআল্লাহ বলবা, ওর জন্য দোয়া করবা। ওরা হচ্ছে দুই বোন এক ভাই, ওর বাবা হচ্ছে সেনাবাহিনীতে চাকরি করে। এটা হচ্ছে আমার বিএন। এই যে আমরা সবাই ফ্যামিলি শ্যুট করতেছি এখন, মাশাআল্লাহ বলবা কিন্তু তোমরা সবাই। এই যে আমার মেজো ভাসুর, মেজো ভাবি, তারপরে আমার বড় ভাবি, বড় ভাসুর, বিয়েই সবাই। এখন এই যে মামার সাথে ছবি তুলতেছে আর মায়ের সাথে ছবি তুলতেছে আমার ভাতিজা। এখানে সানায়া বেবির বাবা, মা, ভাই, বোন সবাই একসঙ্গে শুট নিতেছে। মাশাআল্লাহ, বেবিটা দেখেন কি সুন্দর, সবার কোলে যায়। আর এই তো এখানে হচ্ছে বড় বউ, মেজো বউ, ছোট বউ একসঙ্গে আবার আমরা ফটো তুলে নিলাম। তোমাদেরকে একটা কথা বলি শোনো, যদি তোমার পরিবারের এমন কেউ না থাকে যে তোমার সত্যিকারের অর্থে সাপোর্ট দেয়, তাহলেই বুঝবে এই পৃথিবীতে মাথা তুলে দাঁড়ানোর মানে প্রতিটা নিঃশ্বাসের সঙ্গে লড়াই করা, কি ঠিক না? এই যে এখানে হচ্ছে মামনিরা, ছেলেরা সব ছবি তুলতেছে। এই যে কেক চলে আসছে, এখন কেক কাটা হবে। জিসান বেবি তো এক্সাইটেড, কখন আমি কেক কাটবো, কখন আমি কেক খাবো। ওখানে যে বেবির কেক কাটবে সেটা সে বুঝতেছে না, সে কেক কাটবে, তার হচ্ছে এটাই হচ্ছে ইয়ে। তো এই তো কেক কাটা হয়ে গেছে। বিয়েন সবাইকে খাইয়ে দিতেছিল, এখানে জিসান বেবিকে দিল, তার মেয়েকে দিল, বিয়েই ছিল, আরেক বিয়েই ছিল, সবাই ছিল। তো এই তো কেক টেক খেয়ে আমরা এখন হচ্ছে খাবার খেতে চলে আসছি, যেহেতু রাত অনেক বেজে গেছে, 10টার উপরে। তো আমরা সবাই এক টেবিলে বসে পড়লাম, এখানে আমাদের ফ্যামিলির সবাই।
বসে আমরা হচ্ছে খাবার খাওয়া শুরু করে দিয়েছি। এই যে জিসান বেবি রোস্ট নিয়ে খাওয়া শুরু করেছে, সবাই একে একে খেতেছি। শোনেন, আরেকটু কথা বলি আপনাদের, যারা আমাকে দেখে জ্বলেন, হিংসায় মরে যান, তাদের জন্য আবারও একটু বলি। আপনারা আমার ভিডিও দেখবেন আমি জানি, তো কথাগুলো শোনেন আপনাদের জন্য। কিছু হিংসুটে মানুষের পরিবর্তন করা যায় না, তাদের শুধু ইগনোরই করা যায়, কারণ ওদের মন সবসময় অন্যের ক্ষতির চিন্তায় ব্যস্ত। যারা যত ভালোই থাকুক, অন্য কারোর উন্নতি দেখলেই অসুস্থ হয়ে পড়ে, তাই ওদের থেকে দূরে থাকো। তোমার মানসিক শান্তিটাই তোমার আসল সম্পদ। কি ঠিক বলেছি না? আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে আমরা এখন রাত 11টা বাজে, বিদায়ের বেলা। তো বাবা ডেরা থেকে আমরা বিদায় নিতেছি, আমরা বড় ভাবিরা একসঙ্গে চলে যাচ্ছি।